আমি ফেসবুকে হুজুরকে বলতে শুনেছি খাসি খাওয়া নাকি হারাম শোনার পর থেকে আমার মনে মাঝে সন্দেহ ঢুকে গেছে ইসলাম কি বলেন কতটুকু পরিমাণ সম্পদ থাকলে কোরবানি ফরজ হবে কোরবানি গরু এবং ছাগলের বয়স কত হতে হবে কোরবানির মাংস থেকে আত্মীয়ের ভাগ প্রতিবেশী গরিবকে দেওয়া যাবে কিনা কসাইকে কোরবানির মাংস থেকে পারিশ্রমিক দেওয়া রেওয়াজ আছে আবার অনেক জায়গায় চামড়া বিক্রির টাকা থেকে জবাই করা হুজুরের পারিশ্রমিক দেওয়া হয় এই কাজগুলো কতটুকু শরীয়ত সম্মত ঋণগ্রস্ত থাকলে কি কোরবানি করা যাবে ওযুতে কয়বার মাথা মাছা করতে হয় তিনবার নাকি একবার হারাম উপার্জনকারীদের সাথে মিলে কোরবানি করলে কি কোরবানি শুদ্ধ হবে নামাজের সেজদা দেওয়ার সময় ছোট বাচ্চা জানামাজে নামাজে বসে থাকে তখন সোজা সেজদা না দিয়ে ডান দিকে সেজদা দিতে হবে নাকি নামাজের অবস্থা সরিয়ে সোজা সেজদা দিতে হবে আমার কিছু ঋণ আছে তা ঈদের পর দিয়ে দিব তাহলে আমার কোরবানি কবুল হবে কিনা মৃত ব্যক্তির নামে কোরবানির নিয়ম জানতে চাই খান আপনি লিখেছেন কোরবানির গরু এবং ছাগলের বয়স কত হতে হবে কোরবানির গরুর বয়স দু বছর এবং ছাগলের কমপক্ষে এক বছর কিছু ঋণ আছে তা ঈদের পর দিয়ে দিব তাহলে আমার কোরবানি কবুল হবে কিনা হবে যদি আপনার ঈদের পরে কোরবানির ঋণ আপনার ঋণ পরিশোধ করার ব্যবস্থা থাকে আপনি করবেন সে প্ল্যানও থাকে তাহলে সেক্ষেত্রে এখন আপনি কোরবানি করতে পারেন কোনো অসুবিধা নেই সোহেল রানা লিখেছেন মৃত ব্যক্তির নামে কোরবানির নিয়ম জানতে চাই মৃত ব্যক্তির তরফ থেকে আপনি কোরবানি করতে চায় তার তরফ থেকে কোরবানি করতে পারেন যদি অনেক ওলামায়িকম বলেছেন যে একটা পশুদের নিজের নামের পাশাপাশি মৃত্যু ব্যক্তিকে অ্যাড করতে পারেন তবে অন্যান্য ওলামাদের মধ্যে সম্পূর্ণ পৃথক একজন ব্যক্তির নামে একটা ছাগল একটা গরু বা একটা গরুর অংশ আপনি কোরবানি করতে পারেন কোরবানি করার পর সেই গোষ্ঠ নিজে খেতে পারেন অন্যদেরকে দান করতে পারেন আপনি মৃত্যু ব্যক্তির তরফ থেকে কোরবানি করেছেন সেজন্য পুরোটা দান করে দিতে বাধ্য ব্যাপারটা সেরকম না জুবাইর হুসেন আপনার প্রশ্নটি হলো আপনি লিখেছেন বিনামদের সাথে কোরবানির গরু ভাগ নেওয়া যায় আছে কিনা জানতে চাই বেনামাজের সাথে কোরবানির গরুর ভাগ সম্ভব আপনি নিবেন না কারণ যিনি নামাজই পড়ছেন না তিনি কোরবানি কেন করছেন নিশ্চয়ই গোষ্ঠ খাওয়ার উদ্দেশ্যে করছেন তার নিয়াতের মধ্যে নিশ্চয়ই ভেজাল আছে আর সম্পূর্ণরূপে সালাদ ত্যাগকারী ব্যক্তি অনেক ওলামায় কমতে ইসলাম থেকেই খারিজ হয়ে যায় সব মিলিয়ে একজন বেনামাজের সাথে কোরবানি দেওয়ার কোনো অবস্থাতে উচিত না জায়েজ নয় বরং একজন দিনদার মত্তা পাজগার মানুষের সাথে কোরবানি দিবে এবং যত কোরবান দিতে হলে একটা গরুতে কয়েকজন মানুষের কোরবান দিতে হলে সেই ক্ষেত্রে এই বিষয়গুলো দেখে নেবেন যে লোকটা নামাজি কিনা মোত্তাকে কিনা গোস্ত খাওয়ার উদ্দেশ্যে করছেন না কোরবানি তার উদ্দেশ্য এগুলো দেখে তারপরে কোরবানি করতে হবে তাহমিদ আলম চৌধুরী আপনি লিখেছেন বৃষ্টির দিনে রাস্তায় ময়লা পানি থাকে যা হাঁটার সময় কাপড়ে লাগে এমন তার মাসুল নামাজ হবে কিনা ময়লা পানিতে যদি না পাট একটা হলো ময়লা এমনি খলকুটোর পানি বা কর্দমাক্ত পানি সেটা যদি লাগে তাহলে সেক্ষেত্রে নাপাক হবে না তবে পরিচ্ছন্ন পোশাকে নামাজ পড়া ভালো সেটা ধরনের ভিন্ন কথা বাট নাফাক হবে না এই অবস্থা নামাজ নামাজ হয়ে যান মোহাম্মদ ইমাম হোসেন আপনি লিখেছেন ঋণগ্রস্ত থাকলে কি কোরবানি করা যাবে ঋণগ্রস্ত ব্যক্তি কোরবানি করতে পারেন যদি ঋণটা এ পর্যায়ে থাকে যে তার ঋণ এর সাথে কোরবানি করা না করার কোনো সম্পর্ক না থাকে অর্থাৎ তিনি আহ কোরবানি করার ফলে ঋণ যাদের ঋণ যাদেরকে সেরে নিয়েছেন তাদের ঋণ পরিষদে কোনো প্রকার আপনার সমস্যা তৈরি না হয় অনেক ফ্রিনান্সার যেগুলো তিনি নির্দিষ্ট সময় নিয়েছেন সে সময় এখনো আছে তিনি দিবেন এর মধ্যে তিনি ঋণ করে কোরবানি করেছেন অথবা ঋণ করে কোরবানি করেছেন এদিকে তার ঋণ পরিশোধ করার সুযোগ আছে সেই হিসাবে তিনি ঋণ করেছেন তো এটা যায় যাচ্ছে কোনো অসুবিধা নেই অপর্ণা আপনি লিখেছেন অজুতে কয়বার মাথা মাছা করতে হয় তিনবার নাকি একবার একবার মাথা মাসে করতে হয় পুরো মাথা একবার মাসে করলেই হবে তিনবার নয় হাত মুখ এগুলো পাও তিনবার করে ধুতে হবে কিন্তু মাথা মাসাটা একবার করলেই চলবে এমনি আকরাম হোসেন লিখেছেন শুনে থাকি যে স্বামী স্ত্রী পরস্পর চার মাসের বেশি দূরে থাকা যায় না এটা কতটুকু সত্যি যারা প্রবাসে বছর পর বছর থাকে তাদের ক্ষেত্রে বিধান কি চার মাসের বেশি দূরে থাকা যায় না মানে হলো স্ত্রীর হক আদায় করা উচিত চার মাসের বেশি দূরে থাকা উচিত নয় কিন্তু যদি স্বামী স্ত্রী দুজন দুজনকে নিয়ন্ত্রণ করতে পারেন কোনো গুণে লিপ্ত হন তাহলে সেক্ষেত্রে চার মাসে বেশিও যদি দূরত্ব থাকে সেটা জায়জ আছে যারা প্রবাসী আছেন তারা যদি স্বামী থেকে স্ত্রী স্ত্রী থেকে অন্যজন থেকে দূরে থাকার কারণে তাদের কোনো গুনাহে লিপ্ত হওয়ার আশঙ্কা না থাকে যে নিয়ন্ত্রণ করতে পারতাম সেক্ষেত্রে তারা দীর্ঘমেয়াদে কয়েক বছরও একজন অন্যজন থেকে দূরে থাকলে তাদের বৈবাহিক সম্পর্কের কোনো অসুবিধা হবে না তবে ইসলাম এটাকে প্রশংসনীয় কাজ হিসেবে অবশ্যই মনে করে না কারণ স্বামী স্ত্রী পাশাপাশি থাকবেন সেটাই ইসলাম চায় নবী করিম সাল্লাহ জেহাদের ময়দানে পর্যন্ত সফরে পর্যন্ত স্ত্রীকে সাথে নিয়ে যেতেন অতএব সেই চেষ্টা একজন ইমানদারের কিন্তু থাকতে হবে সুমাইয়া সাদ্দাম এই আইডি থেকে আপনি লিখেছেন গরমে পুরো শরীর ঘেমে যায় ঘামের পোশাক নিয়ে যদি নামাজ পড়া হয় তাহলে নামাজ হবে কিনা হয়ে যাবে কিন্তু সম্ভব হলে সে পোশাক পরিবর্তন করা উচিত অথবা ঘাম দুর্গন্ধ ঘামের দুর্গন্ধ দূর করার জন্য আতর ইত্যাদি ব্যবহার করা উচিত যাতে করে আপনার আশেপাশে মানুষের কষ্ট না হয় ফ্রেশ থাকেন তাদের কষ্ট না হয় যথাসম্ভব সেই চেষ্টা করা উচিত তাহারাত তার নিয়ে আপনি লিখেছেন নামাজের সেজদা দেওয়ার সময় ছোট বাচ্চা যা নামাজে বসে থাকে তখন সোজা সিজদা না দিয়ে ডান দিকে সিজদা দিতে হবে নাকি নামাজের অবস্থা সরিয়ে সোজা সেজদা দিতে হবে বাচ্চাদের একেবারে বরাবর সামনে থাকে তো আপনি একটু সরে গিয়ে ডানে কিংবা বামে সরে গিয়ে সিদ্ধা করতে পারেন কোনো অসুবিধা নেই বা হালকা বাঁকা হয়ে সিদ্ধা করলে অসুবিধা নামাজ হয়ে যাবে সৈয়াজ হোসেন আপনি লিখেছেন হারাম উপার্জনকারীদের সাথে মিলে কোরবানি করলে কি কোরবানি শুদ্ধ হবে কোরবানি অবশ্যই যদি আপনি যৌথভাবে কোরবানি করেন তো অবশ্যই হালাল উপার্জনকারীর সাথে কোরবানি করা উচিত আপনি কোনো হারাম উপার্জনকারীর সাথে কোরবানি করতে যাবেন না এতে আপনার কোরবানি বিশুদ্ধ হবে না যদিও এক্ষেত্রে অনেক প্রশ্ন করেছেন যে আপনার কোরবানি আপনার টাকা এটা ঠিক থাকলে আপনারটা আপনার কবুল হবে তার আপনার সাথে সই কেউ হলে তারটা বল ত্রুটিপূর্ণ থাকলে তারটা কবুল হবে না কারণ কার পাপের প্রজন্ম কেউ কেউ বহন করতে হয় না আবার যে সমস্ত আকরাম বলেন যে না করবার বিশুদ্ধ হবে না আবিষ্কের এই সমস্ত ক্ষেত্রে হারাম উপার্জনকারী কিংবা কেউ গোস্ত খাওয়ার উদ্দেশ্যে কোরবানি করছেন তার সাথে কোরবানি দিলে কোরবানি হবেন না বলে মত থাকেন তো এই মত এর যুক্তিকতা হলো যে এখানে পশু মূলত জবে হচ্ছে একটি অথব এই একটির মধ্যে যখন ভেজাল হবে আল্লাহ রহমান ভেজাল কোনো কিছু গ্রহণ করে না বিদায় আমাদের উচিত হবে হালাল উপার্জনকারীর সাথে কোরবানি দেওয়া এবং মোত্তাকি পুরস্কার মানুষ তুলনামূলকভাবে খুঁজে বের করে কোরবানি দেওয়া আর সবচেয়ে ভালো হলো একাকি কোরবানি দেওয়া সেটা প্রয়োজনে একটা ছোট ছাগল হোক না কেন হারিল সাবরিনা খান আর নবী এই আইডি লিখেছেন কতটুকু পরিমাণ সম্পদ থাকলে কুরবানি ফরজ হবে কোরবানি ফরজ নয় কুরবানি অনেক গোলামের মধ্যে শুননাতে মোয়াক্কা দেয় তবে ফোকা নাভের মতে ওয়াজিব আ ওয়াজিব যেহেতু অতএব ওয়াজিব হবে হলো জাকাত দেয়ার মতো সম্পদ অর্থাৎ জাকাত ফরজ হতে যে পরিমাণ সম্পদ প্রয়োজন হয় সাড়ে সাত ভরি স্বর্ণ কিংবা সাড়ে বান্ন ভরি রূপার সমমূল্য যদি কারো কাছ থাকে সাড়ে বান্ন ভরি রূপার বাজার মূল্য বর্তমানে সত্তর থেকে আশি হাজার টাকা প্লাস মাইনাস এই টাকা যদি কারোর কাছে কোরবানির মৌসুমে থাকে তার উপর জন্য কোরবানি করা যদি থাকে এই টাকা সিগমা জাহান লিখেছেন কোরবানির মাংস থেকে আত্মীয় ভাগ আত্মীয়কেই দিতে হবে আত্মীয় ভাগ বলতে কোনো কথা নেই আপনি গরিব দুঃখীকে দিবেন আত্মীয় আত্মীয় সবাইকে মিলে দিবেন অতএব এখানে প্রতিবেশী আত্মীয় সবার জন্য একই ভাগ অতএব আত্মীয়কে না দিয়ে প্রতিবেশীকে বেছে দিলেন বা প্রতিবেশীকে না দিয়ে আত্মীয়কে বেশি দিলেন কোনো অসুবিধা নেই কারণে এমনি মোশারফ আপনি লিখেছেন আমি ফেসবুকে যে হুজুরকে বলতে শুনেছি খাসি খাওয়া নাকি হারাম শোনার পর থেকে আমার মনে মাঝে সন্দেহ ঢুকেছে গেছে ইসলাম কি বলে না খাসি খাওয়া হারাম এমন কোনো কথা নেই যদি কেউ বলে থাকেন তিনি ভুল বলেছেন ফরিদ হোসেন আপনি লিখেছেন কসাইকে কোরবানির মাংস থেকে পারিশ্রমিক দেওয়া রেওয়াজ আছে আবার অনেক জায়গায় চামড়া বিক্রির টাকা থেকে জবাই করা হুজুরের পারিশ্রমিক দেওয়া হয় এই কাজগুলো কতটুকু শরীয়ত সম্মত খুবই গর্হিত এবং হাদিসের সম্পূর্ণ বরখেলাফ কাজ কোরবানের কসাইকে কোরবানির পশুর মাংস কেন কোনো কিছুই পারিশ্রমিক হিসাবে দেওয়া যাবে না বরং পারিশ্রমিক হিসাবে নিজের এক্সট্রা টাকা পয়সা থেকে তাকে দিতে হবে আপনি যদি কোরবানির পশুকে যিনি যে কষাই বানিয়েছেন গোস্ত প্রস্তুত করেছেন তাকে যদি পশুর গোস্ত হাড্ডি মাথা কলিজা লেজ ইত্যাদি দেন পারিশ্রমিক হিসাবে তাহলে সেক্ষেত্রে কেমন যেন কোরবানির গোস্তটাকে আপনি বিক্রি করলেন তার মানে কোরবানির গোস্ত তো বিক্রি করা যায় না এটা তো আপনি খাবেন কাউকে দান করবেন এটুকু তো যেহেতু আপনি এটাকে যা করতে পারছেন না সেহেতু আপনি এই গোস্তটা কসাইকে যদি তার কাজ করিয়ে পারিশ্রমিক দেন তাহলে কেমন যেন আপনি এটা একটা বিনিময়ের ভিত্তিতে দিলে বিক্রি করার মতোই হল তো না বিক্রিমস্লাম আলী রহমকে পরিষ্কারভাবে নিষেধ করেছেন যে তিনি যেন কসাইকে কোরবানি পশুর কোনো গোস্ত ইত্যাদি না দেন তাকে উপযুক্ত পারিশ্রমিক দিয়ে দেবেন যাতে কোনো প্রকার তার হক নষ্ট না হয় ঠকানো না হয় কিন্তু তা বলে গোস্ত বা কোরবানের পশুর কোনো কিছু দেওয়া যাবে না একইভাবে যিনি জবে করেছেন সেই হুজুরকে যদি আপনি জবেহের পারিশ্রমিক দেন তো সেটা আপনি নগদ টাকা দিবেন অন্য কিছু দিবেন কিন্তু কোরবানের গোস্ত দিয়ে বা কোরবানের পশুর কোনো কিছু দিয়ে যদি পারিশ্রমিক দেন তাহলে সেক্ষেত্রে এই কোরবানের পশুর গোস্ত বা তার অংশকে আপনি কোনো বিনিময়ের ভিত্তিতে দিলেন তো বিক্রি করার মতোই হয়ে গেল সেটা কিন্তু জায়জ নাই এবং এই বিষয়টি আমরা না জানার কারণে অনেকে ভুল করে বসে থাকি অনেকে কষাইকে সামান্য পয়সায় নেই কষাইও জানে যে টাকা কম দিলে কি হবে গোস্ত একটু বাড়িয়ে দিবে এবং বলেও থাকে যে গোর সেটু বাড়াই দিবেন তাহলে সেক্ষেত্রে তার গড়ে পোষায় যায় তো এভাবে আসলে চুক্তি করা যায় না সাপ তাকে বলে দিতে হবে তুমি গরিব হলেও অন্য দশজন গরিবের মতো তোমাকে আমি দিতে পারি সেটা আমার ব্যাপার কিন্তু পারিশ্রমিক তুমি যেটা নেবে সেটা অত্যন্ত ক্লিয়ার এরকমটি করা উচিত